দেখেন, বাংলাদেশে যতগুলো বিদ্যমান ছাত্র রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে মেধার দিক দিয়ে বলেন আর সব দিকেই বলেন, একমাত্র সবার চেয়ে এগিয়ে ইসলামী ছাত্র শিবির। গতকাল সাইদি, নিজামী, কামরুজ্জামান, আলী আহসান মুজাহিদ, আব্দুল কাদের মোল্লাদের ছবিকে আপত্তি জানিয়ে টিএসসির মোড় থেকে সরিয়ে দেওয়া হয় বামদের কারণে। শিবিরের কাছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুরোধ করে, তবে সেখান থেকে শিবির সেগুলো উঠিয়ে নিয়ে যায়। আর এতে করে বামদের পক্ষে আবার স্ট্যাটাসও দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের দায়িত্বশীলরা এবং এনসিপির যে ছাত্র সংগঠন বাগছাস, এটার দায়িত্বশীলরা। যদিও গতকাল সাইদি, নিজামী, আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লাদের ছবি সরানো হয়েছে, কিন্তু এর পরে ঘটল এক অন্যরকম ঘটনা। বেগম জিয়ার ছবি সংবলিত জামায়াতের নেতাদের ব্যাপারে মন্তব্য সহকারে সেখানে টাঙিয়ে দিলেন। তার সাথে সাথে জামাত নেতাদের ব্যাপারে যারা ভুয়া সাক্ষী দিয়েছে তাদের প্রমাণ সহকারে সেখানে উপস্থাপন করলেন এবং সেখানে সুখরঞ্জন বালির ও মতামত ছিল যে জামাত নেতাদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা করা হয়েছে। সেখানে বেগম খালেদা জিয়ার লেখাটা ছিল এমন: নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে। আমি বলতে চাই, আজকে তারা যে অবস্থা করেছে গোপন চুক্তি করে, স্বাধীনতার পরও যে গোপন চুক্তি করেছে, স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ। এ হলো স্বাধীনতা বিরোধী শক্তি, দেশের বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ। তাই আগে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তবেই এদেশ নিরাপদ হবে এবং স্বাধীন হবে। বেগম খালেদা জিয়া, বিশে অক্টোবর দুই হাজার এগারো। আর শিবির যখন ছয় আগস্ট এই ছবিগুলো টাঙিয়ে দিল টিএসসি চত্বরে, তখন দেখা গেল কারো মুখ দিয়ে আর কথা বের হচ্ছে না, কারণ বেগম খালেদা জিয়ার ছবি নিয়ে কথা বলার সাহস নেই ছাত্রদলের, এবং বাগছাস বলেন আর বামরা বলেন, কারো সাহস নেই এই বেগম খালেদা জিয়ার বক্তব্যকে উল্টে দেওয়ার। তবে গতকাল কিন্তু শিবির হারেনি, হেরেছে বরং বামরাই। তারা চেয়েছিল ডাকসুর যে নির্বাচন, সে নির্বাচনকে বন্ধ করে দিতে, এখানে একটা গোলমাল করে যাতে সেখানে বন্ধ করে দিতে পারে, কারণ সেখানে সব দিক থেকেই শিবির এগিয়ে। তবে সেই বামেদের ফাঁদে পা দেয়নি ইসলামী ছাত্র শিবির, বরঞ্চ মধুর প্রতিশোধ নিয়েছে এবং ভিন্নভাবে এটার প্রতিবাদ জানিয়েছে। অস্ট্রেলিয়ান প্রবাসী বনি আমিন লেখেন, ছাত্র শিবিরের বুদ্ধিমত্তার প্রশংসা করতেই হয়। ওরা গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাল এর পোষ্যপুত্র বামদের কাটার আঘাত কেউ আজ ওদেরকে উল্টো ফুল দিয়ে শুভেচ্ছা দিল। ধন্যবাদ।
ফায়াজ ইফতি লেখেন, God good move from Dhabi Shibir, বুদ্ধির খেলায় শিবির সেরা। তো প্রিয় দর্শক, এই যে ছাত্র শিবিরের মধুর প্রতিশোধ, এ বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।